দুই হাজার চব্বিশ সালে এসে মনে হয়েছে যে ফেসবুক শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম না, আমার কাছে মনে হয় এটা এটা একটা সামাজিক ব্যবসায়ী মাধ্যম। আমি আবারও বলছি, ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম না, এটি হচ্ছে ফেসবুক হচ্ছে একটা সামাজিক ব্যবসায়ী মাধ্যম, সামাজিক বিজনেস মাধ্যম। কেন? আপনি এক আমি সাধারণত যেটা আমরা চোখে দেখে থাকি সেটা হচ্ছে যেখানে বেশি মানুষের সমাগম ঘটে এখানে মানুষ পণ্যের হয়তো বা নিয়ে যায়, বা এখানে দোকান দেয়, ওখানে মানুষ বিজনেস করে। তো যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম ঘটে, এটা কি একটা মার্কেট প্লেস না? আমরা কি এখানে বিজনেস করতে পারি না? আমরা আমাদেরকে কেন এটা বোঝাই রাখা হয়েছে বলেন তো, যে এটা হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আর মাঝখান থেকে আমাদের মেমোরিকে যা। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোটামুটি আজকে অনেক বেশি ক্লান্ত ছিলাম, মনে হচ্ছিল যে আজকে কোনো ভিডিও দিব না, বাট হঠাৎ করে একটা ভালো আইডিয়া আমার মাথার মধ্যে চলে আসলো। সেটা হচ্ছে যে মোটামুটি বাংলাদেশের মানুষ যখন থেকে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা শুরু করেছে তখন থেকে আমরা হয়তো ফেসবুক ব্যবহার করি, ইউটিউব ইউটিউব ব্যবহার করে থাকি। তো আমার কাছে যেটা মনে হয় যে তখন থেকে আমাদের একটা ভুল ইনফরমেশন বোঝানো হয়েছে, সেটা হচ্ছে যে যে ইউটিউব বা ফেসবুক হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। তো যেহেতু আমাদের মাথায় ইনস্টল হয়ে গেছে এটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, সো আমরা এখানে কি করি, আমরা বিভিন্নভাবে সেখানে কোথাও বেড়াতে যাই, একটা ছবি তুলি, ওখানে যে একটা ভিডিও করি, এখানে পোস্ট করি, আমরা কিছু লিখি, কেউ একটু পোস্ট করলে সেখানে লাইক লাইক কমেন্ট করি। আমাদের কাছে ধারণা হয়ে গেছে হয়তো বা ফেসবুকের জন্মই হয়েছে শুধু এই কাজের উদ্দেশ্যে। না, শুধু এই উদ্দেশ্যে আর ফেসবুকের জন্ম হয় না। আপনি বিশ্বাস করেন, আপনি ব্যক্তিটা ফেসবুকে এসে, আপনি ব্যক্তিটা ইউটিউবে এসে যেই ধরনের ভিডিও দেখেন, যেই ধরনের এন্টারটেইন করেন, আপনি যেই টাইপের মানুষ, আপনি যা কিছু দেখতে চান, আপনার মন মন মানে আপনার মানসিকতাকে পুঁজি করে, আপনার মতন লক্ষ কোটি মানুষের মানসিকতাকে পুঁজি করে ফেসবুক সারা পৃথিবীতে একচেটিয়া বিজনেস করতেছে। সে যখন কোনো কোম্পানি তার কাছে যাচ্ছে যে আমি এই পণ্যের অ্যাড দিতে চাই, সে তাকে অ্যাপ্রক্সিমেটলি একটা ধারণা দিয়ে দিচ্ছে যে ইয়েস, আপনি যদি আমার এই এখানে আমার আমাদের এখানে যদি অ্যাড চালাইতে চান, তো আমি আপনার কাছ থেকে এই পরিমাণ সার্চ করব, বিনিময়ে এতজন ব্যক্তির কাছে আমি এটা পৌঁছিয়ে দিব। আপনার সাধারণ মাথায় আপনি চিন্তা করে দেখেন তো, আপনি কি ভিডিও দেখবেন, কবে দেখবেন, সে অ্যাডভান্স বলে দিতে পারে যে আপনার ভিডিও আমি নয় লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ মানুষের কাছে পৌঁছিয়ে দিব। তার মানে একটা বিষয় বোঝেন এখান থেকে যে আপনি কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, আপনি ভিডিও দেখতে ভালোবাসেন, আপনার পছন্দকে সে তহবিল করে, সে মূলধন করে সে কিন্তু বিজনেস করতেছে এবং এই অনুসারে তার কাছ থেকে একটা চার্জও করতেছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা যখন থেকে ফেসবুক ব্যবহার করা শুরু করেছি, ফেসবুকে আমরা তো সেটা ব্যবহার করি না, জাস্ট ওই যে শুধু সময় পাস করি। তো ফেসবুক আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে এটা হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। বাট আমি বলবো আমার কাছে আজকে দুই হাজার চব্বিশ সালে এসে মনে হয়েছে যে ফেসবুক শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম না, আমার কাছে মনে হয় এটা এটা একটা সামাজিক ব্যবসায়ী মাধ্যম। আমি আবারও বলছি, ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম না, এটি হচ্ছে ফেসবুক হচ্ছে একটা সামাজিক ব্যবসায়ী মাধ্যম, সামাজিক বিজনেস মাধ্যম। কেন? আপনি এক আমি সাধারণত যেটা আমরা চোখে দেখে থাকি সেটা যে যেখানে বেশি মানুষের সমাগম ঘটে, এখানে মানুষ পণ্যের হয়তো বা নিয়ে যায়, বা এখানে দোকান দেয়, ওখানে মানুষ বিজনেস করে। তো যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম ঘটে, এটা কি একটা মার্কেট প্লেস না? আমরা কি এখানে বিজনেস করতে পারি না? আমরা আমাদেরকে কেন এটা বোঝাই রাখা হয়েছে বলেন তো, যে এটা হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আর মাঝখান থেকে আমাদের মেমোরিকে যাচাই, আমাদের মেমোরিকে বিক্রি করে ফেসবুক কোম্পানি হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু ঠিকই কামাই করে নিতেছে। তো সে যেহেতু কামাই করছে, তার কামাই তো আমি ঠেকাইতে পারবো না, বাট সে কামাই করতে থাকুক, বাট আমি আমার জায়গা থেকে কিছু একটা করি। আমি আমার যে হাজার হাজার মানুষ যেখানে পদার্পণ করেছে, আমরা এখানে একটা কিছু একটা বিজনেস করি। বাট আমি আপনাকে যেটা বলবো যে আপনি খুব বড় বিজনেস করা দরকার নাই। আপনি প্রতিদিন যেটা ব্যবহার করেন, আপনার যেটা ভালো লাগে, আপনার প্রতিদিন যে সমস্ত পণ্য প্রয়োজন হয়, আপনার দশটা বন্ধুর যে পণ্যগুলো প্রয়োজন হয়, আপনি এমন কিছু পণ্য নিয়ে কিন্তু ফেসবুকে বিজনেস শুরু করতে পারেন। আপনি বিশ্বাস করেন, আপনি আজকে যে একটা পণ্য নিয়ে যদি ব্যবসা শুরু করেন, আজকে দু হাজার চব্বিশ সালে আপনি যদি ছোট্ট একটা পণ্য নিয়ে বিজনেস শুরু করেন, আগামী দুই বছর পরে এই বিজনেসটা বড় একটা বিজনেস পরিণত হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ কি জানেন? ফেসবুক খুব বড় একটা কিন্তু মার্কেট প্লেস। ফেসবুক এত বড় মার্কেট প্লেস যেখানে আপনি অন্য কোথাও বিজনেস করতে গেলে, অ্যাডভার্টাইজ করতে, অনেক কিছু করতে গেলে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, বাট এখানে কিন্তু খুব সহজে আপনি শুরু করতে পারেন। ইউটিউবে লাইক আপনি দেখতে পাচ্ছেন যে ইউটিউবে একটা সময় ছিল যে মানুষ জানতো না যে ইউটিউবে আসলে কীভাবে ইনকাম করা যায়, ইউটিউবে আদৌ ইনকাম হয় কিনা। আমি এমনও দেখেছি যে পাঁচ বছর সাত বছর ধরে সে ইউটিউবে শুধু ভিডিওই দেখে, বাট ইউটিউব থেকে যে কোনো কিছু ইনকাম হয় এটা তার জানা নাই। বাট আমি একটা বিষয় দেখলাম, আমি একটা পরিসংখ্যান বলি যে বাংলাদেশের পর এইট্টি পার্সেন্ট মানুষ ফেসবুক এবং ইউটিউবে আসে শুধু নিজেকে এন্টারটেইন করার জন্য। মানে ক্রিয়েটিভিটি, মন মানসিকতা নিয়ে আমরা খুব কম সংখ্যক মানুষ ইউটিউব এবং ফেসবুক ব্যবহার করি। যে আমি এরকম খুব কম সংখ্যক মানুষ আছে বাংলাদেশি আমরা যারা যে ইউটিউবে গেলাম, যে একটা বিষয় সার্চ করলাম যে ইয়েস আমি এই বিষয়টা জানতে চাই, আমরা ইউটিউব অন করি, আমার সামনে যেটা আছে যেটা আমাকে ভালো লাগে আমি সেটা দেখতে থাকি। তো আজকে আমার সামারি, আজকে ভিডিওর সামারি হচ্ছে এটাই যে আমরা ফেসবুক এবং ইউটিউবকে সামাজিক যোগাযোগ মাধ্যম না, এটা হচ্ছে একটা সামাজিক বিজনেস মাধ্যম। আমরা এখানে এটা কনভার্ট করে দেবো, আমরা এটা এইভাবে ব্যবহার করার চেষ্টা করব। তো এর পরবর্তী আরও বেশি ইনফরমেশন নিয়ে হয়তো অন্য কোনো একটা ভিডিওতে আমি কথা বলবো। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।